আসসালামু আলাইকুম দর্শক, সাজ্জাদ অ্যান্ড পেটস চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি মহাখালীতে প্রমা আপুর বাসায়। প্রমা আপুর এখানে প্রচুর পরিমাণ এক্সোটিক বিড়াল, পার্সিয়ান বিড়াল, সব বিড়ালই আছে। আর স্পেশাল হচ্ছে গিয়া এক্সোটিক এবং পার্সিয়ানের 6-6টা বাচ্চা জন্ম হয়েছে, ওগুলার দেখানোর জন্যই আজকে আসলে আপুর বাসায় আসা। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন সাজাদ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে খুবই সুন্দর সুন্দর বেবি আসলে দেখতে চলে আসলাম আপনার বাসায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এক্সোটিক।
এগুলা সবগুলো এক্সোটিকের বেবি না? এক্সোটিক এবং দুইটা আছে এরকম যেগুলা পার্সিয়ান বিড়াল, একটা পার্সিয়ান না, একটা হচ্ছে হোয়াইট পার্সিয়ান।
একটা আছে পার্সিয়ান, বাকিগুলো সব এক্সোটিকের বেবি। হ্যাঁ,
এখানে আসলে বলা যায় মোটামুটি যে একটা বিড়ালের রাজ্য, মোটামুটি ছোটখাটো এটা বলাই যায়। এখানে টোটাল বিড়াল কয়টা, 12টা না 13টা?
আর হ্যাঁ 12-13টা
বিড়াল 13টা 14টা বিড়াল আছে। আর বাইরেও আপুর আসলে অ্যাডাপশনে দিয়ে রাখছে 4-5টা বিড়াল, ওইখান থেকেও বেবি উনি কালেকশন করে থাকে।
অ্যাডপশনে দেওয়া আছে।
তো আমরা আসলে এক এক করে ওইখান থেকে বুকিং হয়ে যায় না,
কালেকশন করি না, ওখান থেকেই বুকিং হয়ে যায়, আমার বাসা পর্যন্ত আনা লাগে। হ্যাঁ, বাসা পর্যন্ত আনা লাগে না,
বাসা পর্যন্ত আনা লাগে না। আসলে আপুর বিড়াল আসলে কোয়ালিটি দেখলে বলবেন যে আসলে এত সুন্দর বেবিগুলো আসলে বাসায় আনতে হবে কেন, এগুলো তো যেখানে হবে ওইখান থেকেই বুকিং হয়ে যাবে, চলে যাবে, শেষ।
আমি একা তো ওখান থেকেই অ্যাকচুয়ালি বুকিং হয়ে যায়।
তো আসলে সবগুলো বাচ্চাই অনেক সুন্দর। আমি তারপর এক এক করে আজকে ডিটেলস দেখবো এগুলার। তো এই যে হচ্ছে আপুর আসলে বেবিগুলা, আপুর আপনার হাতে আসলে বেবিগুলা সবচেয়ে সুন্দর লাগতেছে। আসলে যার বেবি তার হাতে খুব ভালো মানায়।
না, হ্যাঁ, এটা এর 1 মাস 2 মাস হয়নি, মানে 1 মাস 10 দিনের মতো।
এটা হচ্ছে এক্সোটিকের না? এটার বয়স কতদিন? 1 মাস 10 দিন।
হ্যাঁ, 1 মাস 10 দিন।
আসলে এটা তো নিজে নিজে খেতে পারে না?
হ্যাঁ, নিজে নিজে খেতে পারে।
এগুলো আপনার কাছে তো পটি ট্রেন্ড হিসেবেই ট্রেন্ড হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পটি ট্রেনিং।
আসলে যেমন কোয়ালিটি এরকম আসলে লালন পালনের ব্যবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন যে
ক্যালিকো আছে দুইটা।
এগুলো আপনাদের এখানে ক্যালিকো আছে দুইটা না?
হ্যাঁ, দুইটা ক্যালিকো আছে, এই একটা, এটারই এরা খুব চঞ্চল।
আচ্ছা, একটা একটা করে দেখাই দিই, আমরা সবগুলা বিড়াল দেখাবো।
হ্যাঁ, আমি দেখাই আপনাদেরকে ধরে ধরে। এরা তো খুব চঞ্চল।
অনেক বিড়াল
হ্যাঁ, এরা খুবই চঞ্চল। এদের আসলে
আমার সামনে পিছে ডায়ে বায়ে যেদিকে আমি তাকাই আসলে সুন্দর সুন্দর বিড়াল
মিমি, এইটা হচ্ছে ট্যাবি, ফোল্ড কানের, এর কিন্তু কান ফোল্ড, দেখতেই পাচ্ছেন, দেখেন এর কান দেখেন ফোল্ড, একে বলে ট্যাবি।
মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দর্শক, এটার কানটা হচ্ছে ফোল্ড ট্যাবি, ফোল্ড হেয়ার ট্যাবি জাতের ক্যাট।
হ্যাঁ, ট্যাবি। হ্যাঁ, এর মা বাবা দুইজনই এক্সোটিক, বাট এদের নোজ পয়েন্টটা হচ্ছে গিয়ে মানে ওই যে ছিদ্র যেটা ওরকম আসি নাই, কারণ পিওর একদম যেটাকে,
জি, এটা কি এক্সোটিক ট্যাবি না সেমি পাঞ্চ বলে, কি বলে এটা?
এটাকে হচ্ছে picky face exotic, Exotic.
Picky face exotic.
হ্যাঁ, কারণ এটাকে আমি পিওর এক্সোটিক বলবো না, আমাদের দেশে তো অনেক ক্রস হয়ে হয়ে আসে, আসলে ওইভাবে পিওর এক্সোটিকের ব্রিড আমাদের দেশে পাওয়া খুব।
এটা আসলে আচ্ছা, দর্শক যদি এগুলা নিতে চায় তো এই ট্যাবিটা আসলে কেমন কি পড়বে বা?
আসলে ট্যাবিটা যারা দর্শক আছে ওরা তো হচ্ছে ধরেন ঘাটাঘাটি করে, আমার থেকে ওরাই দামটা ভালো জানে।
জি,
আমি দাম বলবো না অ্যাকচুয়ালি, কারণ এক্সোটিকের যে দাম আমাদের দেশে ভ্যারি করে, আমাদের দেশে হলে 40 থেকে শুরু হয় আর কি।
তারপরেও যদি জি জি
হ্যাঁ, মানে 40, 40 আপ হয়, মানে শুরু হয় 40 থেকে, বুঝছেন?
40 আপ হবে এগুলা। 40 আপ হবে না? আচ্ছা,
অলরেডি আমার বুকিং হয়ে গেছে কিছু, হ্যাঁ বুকিং হয়ে গেছে ক্যালিকো।
একটা বুকিং হয়েছে ক্যালিকো, তারপর আমরা দেখবো।
এটা হচ্ছে বাই কালারের,
এটা হচ্ছে বাই কালার নাকি এটা আসলে কি বলে যে জিঞ্জার বাই কালার?
হ্যাঁ বাই কালার, এটাও এক্সোটিক। এটা বাই কালার জিঞ্জার অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন, মানে কম্বিনেশন।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, এগুলা যে ব্লু আইস এর মতো চোখ দেখা যাচ্ছে, এগুলা কি ভবিষ্যতে ব্লু থাকবে না এগুলা গ্রে হয়ে যাবে?
না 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 না, এ ব্লু আইজ না, এটা হচ্ছে গিয়ে হ্যাঁ হ্যাঁ গ্রে,
এগুলো হচ্ছে গ্রে আইস নাকি? এগুলো হচ্ছে মূলত গ্রে আইস।
ঠিক আছে, একই সাথে বাচ্চা।
এইটার একই সাথে বাচ্চা না? 2 মাস।
ট্যাবি দেখাইছি যেটা, ট্যাবিরই ভাই, হ্যাঁ এটা মেল,
যে ট্যাবির এটা কি মেল না ফিমেল? আর ট্যাবিটা যেটা ছিল ওটা মেল না?
ওটাও মেল, দুটাই মেল।
এই দুটাই মেল, এই দুইটাই মেল। একটু দেখান, ভালো করে দেখাই দিই কোয়ালিটি, একটু সামনে পিছে ঘুরাই ঘুরাই দেখাই দেন।
আবার দেখাই, এই যে দেখেন রসগোল্লা।
মাশাআল্লাহ লোম কোয়ালিটি অনেক সুন্দর, হাতেই রাখেন।
হ্যাঁ ও বাবা ও বাবা, এটা বেশি থাকতে যাচ্ছে না।
এটা হচ্ছে ফিমেল। যারা এগুলা বুকিং করতে চান বা যারা নিতে চান সরাসরি আপুর বাসায় চলে আসতে পারেন। আপুর বাসা হচ্ছে মহাখালীতে, ঠিক মহাখালী আসলেই তো হবে, স্কাই টাওয়ারের অপোজিটে।
হ্যাঁ মহাখালী আসলেই হবে।
এটা কি জানি রেস্টুরেন্ট বললেন?
নামিরা,
নামিরা রেস্টুরেন্টের গলিতে। জাস্ট 10 সেকেন্ড 15 সেকেন্ড হাঁটলেই আপুর বাসা পৌঁছে যাবেন।
হ্যাঁ আমার বাসা ছাদের থেকে এসকেএসও দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এসকে আমি একটু দেখাই দিই শর্টকাটে, যে এখান থেকে ওই যে এসকে টাওয়ার, তো এখানে চলে আসবেন বিড়ালগুলো নিতে। এগুলা খায় কি? এগুলা শুধু মাংসের ভিতরেই রাখছেন ওদের?
এরা আসলে মাংস খায়, হ্যাঁ শুধু মাংসের ভিতরে রাখছি, মাছটা ওইভাবে দেইনি।
আসলে বিড়াল কখন ভালো ব্রিডিং করবে বা আসলে ভালো জাতের বেবি আসবে, লোম কোয়ালিটি দেখেন দর্শক, এত ভালো কোয়ালিটির লোম
এই যে দেখেন লং কোয়ালিটি দেখেন, এই যে হ্যাঁ এটা হচ্ছে, এটাও এক্সোটিক। আমি পিওর বলবো না, কারণ পিওর বলার ক্ষমতা আমার নাই। আমাদের দেশে কোনো বিড়ালই পিওর না।
আমাদের দেশে কোনো বিড়ালই পিওর না।
পার্সিয়ানও যারা বলে না যে পিওর পার্সিয়ান, পিওর পার্সিয়ান, আমাদের দেশে আমার ওপিনিয়ন যেটা আমি এই যে 8-9 বছর ধরে দেখছি, বাট আমি পিওর এক্সোটিক অ্যাকচুয়ালি কিংবা পিওর পার্সিয়ান এরকম পিওর আমাদের দেশে না।
জি জি, বাংলাদেশে এটা মনে হয় না। এর থেকে ভালো কোয়ালিটি যেটা বাইরে এগুলা আছে।
এর থেকে বহুত ভালো কোয়ালিটির আছে, 7-8 লাখ টাকা দামে একটা বিড়ালের দামই 7-8 লাখ টাকা।
হ্যাঁ, আমিও আসলে দেখছি এরকম যে একটা বিড়ালের দাম 9 লাখ বা 6 লাখ এরকম হলে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, সেখানে আমরা কি বেচতেছি 40-50 হাজার টাকা, তাহলে আমরা পিওর বলবো কিভাবে?
হ্যাঁ রাইট।
হ্যাঁ আমাদের দেশে বলে না মিক্স ব্রিড।
আসলে সবকিছুই কোয়ালিটি ভ্যারিয়েন্ট করে, যে 15,000 20,000 কিন্তু বিড়াল বিক্রি হইতেছে।
হ্যাঁ
তো আসলে সবকিছুই কোয়ালিটির উপর ডিপেন্ড করে যে কোন বিড়ালটার কোয়ালিটি কিরকম। আচ্ছা, এটা একটু হাতে নিয়ে দেখাই দেন। এটা হচ্ছে ক্যালিকো না?
হ্যাঁ এটা ক্যালিকো, এই যে দেখেন এটা ক্যালিকো, ক্যালিকো।
এটা মোটামুটি বলা যায় এক্সোটিক ক্যালিকো।
হ্যাঁ এই যে আপনি নোজ পয়েন্ট দেখেন,
মাশাআল্লাহ, গায়ের রং টং বা ফেস কাটিং দেখেন, একটু আলোতে এটা নিয়ে আসেন।
এই
মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলোর আইস হচ্ছে গ্রে আর বয়স হচ্ছে 1 মাস 10 দিন।
10 দিন। হ্যাঁ
মাশাআল্লাহ খুবই হেলদি। তো এগুলার প্রাইস আসলে আপু বলতে যাচ্ছে না, যাদের প্রয়োজন আসলে যারা প্রকৃত ক্রেতা তারাই শুধু ফোন দেবেন বিড়াল ক্রয়ের জন্য।
ওই যে আর বলতে চাচ্ছি না যাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে এইটুকু ধরে রাখেন আমাদের দেশে যে বাচ্চা যারা আমরা করি, ঠিক আছে, এক্সোটিকের বাচ্চা যারা আমরা করি, খুব কম লোকই আমাদের মতো এরকম দেখায়।
জি
আপনারা দেখেন আমরা আমরা কিন্তু একদম হট থেকে শুরু করে কম বেশি আমাদের ভিডিও আমরা দেখাই এবং আমরা মানুষের মতো ফোন করে আমাদের কাস্টমার আনতে হয় না।
আনতে হয় না।
আমার নিজস্ব পেজ আছে, ওখানেও নক দেয়। অলরেডি দেখেন হওয়ার আগে থেকেই আপু বাচ্চা দিছে,
আসলে 1 মাস 10 দিন হয়েছে আমার। আসলে আপু কালকে না আগের দিন ফোন দিছিল যে আপনি আইসেন, তো আমি আসার আগেই একটা বুকিং হয়ে গেছে, আর আছে মাত্র দুইটা বুকিং হয়ে গেছে।
একটা না দুইটা। হ্যাঁ আরো আছে আমাদের, আরো এক্সোটিক আছে, বললাম না আরো 4-5টা আছে এক জায়গায়, আমি আনি নাই ওইগুলো।
তো আসলে কি আসলে ভালো যদি বিড়াল, ভালো বিড়ালের কোয়ালিটি থাকে তো আসলে মানুষই আসলে খুঁজে নেয় ওগুলা।
ভ্যান ক্যালিকো আছে।
ওগুলা আসলে সেলের জন্য হাটে বাজারে যেতে হয় না, ওগুলা বাসা বাড়ি থেকেই মানুষ কালেকশন করে নেয়।
হ্যাঁ আর আমি এখানে একটু ছোট্ট একটা কথা বলি, আমি আসলে হাটটাও প্রেফার করি না বিড়ালের জন্য।
তো বিড়ালের জন্য নাকি
ও এই যে দেখেন আমি যে এখানে বসে আছি, হ্যাঁ আমার এই যে মাঠে দেখেন আমার চারপাশে গাছ, কিন্তু আমার আরো ছাদ বড় আছে, ছাদ বড়, বাট আমি ওই ছাদে ছাড়ি না, আমার বিড়াল গরম লাগবে দেখে।
চারপাশে খুব সুন্দর আসলে প্রাকৃতিক পরিবেশে বিড়াল লালন পালন হচ্ছে এখানে। ওই সাইডে পিছনে আরো বড় সাজ আছে, একটু সেট করে দিচ্ছে যেন এগুলার ভিতরেই থাকে।
হ্যাঁ গাছগাছালির মধ্যে এরা থাকে, বুঝছেন?
তো আরো বিড়ালের বাচ্চাগুলো আমরা একটু দেখবো।
হ্যাঁ
আসলে বিড়াল আর বিড়াল আর বিড়াল, প্রমা আপু মানেই আসলে বিড়াল। তো আপু দুইটা ক্যালিকো একটু উঁচা করে দেখা যান তো, যে দুইটা ক্যালিকো আসছে এগুলা থেকে মাশাআল্লাহ।
এই যে বসেন তো, এই যে
বুকিং কোন দুইটা হয়েছে?
এই যে দেখতেছেন,
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই দেখেন তিনটা মিলে দেখায় আপনাদের।
একটা হচ্ছে এই তিনটাই আসলে আপনারা দেখছেন দর্শক, একটা হচ্ছে বাইকালা আর দুইটা হচ্ছে ক্যালিকো।
এই যে আমারে দেখার দরকার নাই।
এখানে মেল ফিমেল কোনটা কি তিনটার ভিতরে?
এই যে বাই কালারটা মেল, বাকি দুইটা ফিমেল।
বাকি এই যে ক্যালিকো হচ্ছে ফিমেল,
হ্যাঁ আমাদের কাছে আরো ক্যালিকো আছে, এক্সোটিকের ক্যালিকো আছে, হ্যাঁ আরো ক্যালিকো আছে, ভ্যান আছে।
আরো ক্যালিকো আছে না? এই দুইটা হচ্ছে ক্যালিকো ফিমেল আর বাই কালারটা হচ্ছে মেল। মাশাআল্লাহ এই তিনটা ক্যাট মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং আপনারা এই তিনটা ক্যাটের জন্য ফোন দিতে পারেন। আর আর ট্যাবিও তো মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ফুল।
না তিনটা ক্যাটের জন্য ফোন দে না, এই যে তুইও তিনটা ক্যাট,
আসলে অনেকেই ট্যাবি পছন্দ করে, তো
ভ্যান ক্যালিকো আছে। হ্যাঁ হ্যাঁ একসময় আমি পার্সিয়ানে ট্যাবই বিক্রি করছি, এখন বলতে আমার দ্বিধা নাই। আমি 25,000 টাকা করে এক একটা পার্সিয়ানের, মানে আমার ওই যে ফিমেলের ট্যাবি হয়েছিল দুইটা, দুইটা আমি বিক্রি করছি 35, ও 5টা 4টা, এখন একটা করে দেয়, ও 7 বছর বয়স।
ট্যাবি বিক্রি করছেন। ও কয়টা করে বাচ্চা দেয়? ও 5টা, 7 বছর বয়স মাশাআল্লাহ।
ওই যে ওর বাচ্চাও, ওর বাচ্চা কিন্তু
আসলে লালন পালন করলে বিড়ালের আয়ু কতদিন থাকে আপু?
এই যে আমার এই যে এর বয়স, আমার ক্যাসপারের বয়স হচ্ছে 8 বছর, আমার ওর বছর 7 বছর,
8 বছর, ওর বছর 7 বছর, আর এটার এর বয়স 5 বছর।
আর এর বয়স 5 বছর, মিমির বয়স। এইটা আমার লোক কিছু না, দেখি তো আসে তো বাবা, ওই আমার বুড়ি, আমার বুড়ি,
আচ্ছা ওরে একটু দেখাই দিই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এ তো পুরা জলজান্ত পুরা মানুষের মতো বডি সডি বানায় রাখছে।
পুতুল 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 পুতুল, ও ফিমেল, ও আমার ফিমেল, চুমকি।
এটা মেল না ফিমেল? ও হচ্ছে ফিমেল। এটা তো বাচ্চা টাচ্চা করে না?
হ্যাঁ হ্যাঁ ও বাচ্চা কাচ্চা করে, ওর সবসময় যার লোম দেখে, ও 4-5টা করে দেবে।
ও কয়টা করে বেবি দেয়? ও 4-5টা বেবি দেয়। আসলে লোমের কোয়ালিটি দেখেন, আর বিড়াল আসলে এগুলা কি লোম কাটা, তারপরে ওই অবস্থা।
এটা লোম কাটা, কিন্তু লোম কাটা। হ্যাঁ হাত দিয়ে না, আপনাকে ওরা চেনে না শুধু।
ও মাই গড, চোখটা দেখেন দর্শক, পুরা ইয়েলো আইস, আর এত বড় আসলে ফিমেল এটা আসলে অবিশ্বাস্য। আমরা যতটুকু জানি যে মেলই আসলে মোটা তাজা হয়।
ও কিন্তু ওর মা কিন্তু মানে এ বাচ্চা, ও মা, হ্যাঁ হ্যাঁ, আর বাবা এই যে ও, আমার বাবার বয়সটা একটু বড় বুড়ো হয়ে গেছে তো, আমার ক্যাসপার।
এই বাচ্চা ওর মা হচ্ছে এটা। আরে বাবা, বাবা ওই যে। যাক, আপনার আসলে অনেক বিড়ালের অনেক বেশি একটা হিস্টোরি রয়ে গেছে।
হ্যাঁ
আরো কিছু বাচ্চা ছিল, ওগুলো আমরা দেখবো।
হ্যাঁ, ওগুলো আপনারা, আমি আমার আরো বেবি আছে হচ্ছে আরেকজনের বাসায়। তো আপনারা যদি কেউ চান ভালো কোয়ালিটির বিড়াল নিতে, আমি আমার নাম্বারটা এখানে সেন্ড করে দিবে ভাইয়া, আপনারা নিতে পারেন। আর আমি ছোট্ট করে একটা কথা বলি, সেটা হচ্ছে বিড়াল ভালোবাসার জন্য মানে প্রাণী, এটাকে আসলে আমরা হয়তো বিক্রি করি, সেল করি, কিন্তু আমাদের প্রথমে আগে দেখা উচিত শুধু টাকার জন্য বিড়াল বিক্রি করা। অনেকেই 1 বছর 2 বছর পেলে সে বিড়ালগুলো সেল করে দেয়।
জি
আসলে এক বিড়াল এই বাসা ও বাসা দৌড়দৌড়ি করে, এটা আমার কাছে খুব অড লাগে। আমি এই জন্য যাচাই বাছাই করে বিড়াল বিক্রি করি। আমার কথা, যে বিড়াল যে বাসায় যাবে ও ওখানেই থাকবে, ওখানেই মরবে। ওর কাছে বিড়ালের বাচ্চা যে ভাগাভাগি হয়ে যায় বা ভালোবাসা, এটা আমি আসলে চাই না।
জি, আসলে আপনার কথায় বোঝা যায় আপনি আসলে যে কতটা বিড়াল প্রেমিক।
কারণ আমার কাছে মনে হয় যে একটা বিড়াল এ বাসা ও বাসা দৌড়াদৌড়ি করবে, এটা আমার খুব কষ্টদায়ক মনে হয়। তো আমার যেগুলো দেখতেছেন এগুলো সব আমার শখের, এখান থেকে বড়গুলো একটাও বিক্রি করার মতো নাই।
বড়গুলো আসলে আপনি নিজের কাছেই রাখতে চাচ্ছেন না?
হ্যাঁ, এই বড় বিড়াল আমার সব নিজের কাছেই থাকবে।
আর বাচ্চা যে 6টা আসলে এই 6টাই সেল হবে।
হ্যাঁ, বাচ্চা 6টা বাচ্চা না, আরো বাচ্চা আছে, আরো বাচ্চা আছে যারা আমি অ্যাডপশনে দিয়ে রাখছি।
আরো বাচ্চা আছে। জি,
আমি যে বাসায় অ্যাডপশনে দিচ্ছি তারাও খুব বিড়াল প্রেমী, যে কারণে আমি দেখে শুনে তাদেরকে দিছি।
মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো।
সেগুলো সেখানেও বেবি আছে। তো আপনারা যদি চান বেবি কালেকশন করার জন্য তখন আমাকে ফোন দিতে।
তো এই হচ্ছে আপুর আরো দুইটা বিড়াল যেগুলা বাচ্চা। এগুলো কি পার্সিয়ান না?
এইটা হচ্ছে, হ্যাঁ, হ্যাঁ, এ না, এও একজোটিকের চেহারা দেখেন, কালো দেখে বোঝা যাচ্ছে।
কালো দেখে আসলে বোঝা যাচ্ছে না, বাট এটা এক্সোটিক।
হ্যাঁ হ্যাঁ, কালো তো না, একে বলে টর্টোশিয়াল, একে টর্টোশিয়াল বলে।
এটা কি জাতের বিড়াল এই কালোটা? টর্টোশিয়াল বলে না?
হ্যাঁ হ্যাঁ, বাই কালার বাবা তো, আর মা ক্যালিকো।
এটা নিতে গেলে একটু প্রাইস কম পড়বে তাই না?
হ্যাঁ, এরকম কম বেশি নেওয়া যাবে।
এটা একটু কম বেশি করে নেওয়া যাবে। আর হাতে যেই হোয়াইট কালার পার্সিয়ানটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফিমেল ব্লু আইস।
এটা ব্লু আইস ফিমেল। হ্যাঁ, এর দেখেন এখনো এরও 2 মাস কিন্তু হয়নি, লোম কোয়ালিটি এখনো দেখেন, আর 2 মাস।
আসলে ফিমেল তো এমনি দাম বেশি। আসলে বিড়ালের লোম আমি যতটুকু জানি যে যখন 2.5 মাস থেকে 3 মাস যায় তখন বিড়ালের লোম আসলে এত বড় হয়, তো ওই ক্ষেত্রে তো 1 মাস 10 দিন একটু করে নিয়ে দেখা দেন, 1 মাস 10 দিনে যে বিড়াল আসলে কোয়ালিটি এইরকম পর্যায়ে চলে গেছে, তো আপনারা আসলে বুঝে নেবেন যে যখন 2 মাস 2.5 মাস হবে তখন ওর কোয়ালিটিটা কি আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, 1 মাস 10-15 দিনের। হ্যাঁ হ্যাঁ, এই যে 1 মাস 10 দিন 10, হ্যাঁ, এবং আমি 2 মাসের পরে যাই হ্যান্ড ওভার করি, আগে হ্যান্ড ওভার করি না, 2 মাসের।
এমনি এক্সোটিক ক্যালিকোর থেকে এগুলো তো একটু প্রাইস কম পড়বে তাই না? এই হোয়াইটটা এগুলো একটু
হ্যাঁ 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 হ্যাঁ, এ ব্লু আইস, এ ব্লু আইস ধরেন এখন তো আর বিড়ালের যে আপনারা হাট করে ফেলছেন, হাটে যে বিড়ালের যে কোয়ালিটি করে ফেলছেন সেই কোয়ালিটি অনুযায়ী আসলে আমরা দাম বলতে লজ্জা।
জি জি আচ্ছা, আপনারা আসলে কখনোই হাটের কোয়ালিটির সাথে এগুলা মিলাবেন না। তারপরে এটার মাথায় একটু কালো দাগ আছে, যারা ফোন দিবেন এর আগে পরে দেখেই ফোন দিবেন, বা পরে আগে তিতা আসলে পরে মিঠা, এটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, মিঠা ভালো। আর আমি দেখায় দেখে ভিডিও কল দিয়ে দেখবে, ফোন দিয়ে শুধু মেসেজ দিয়ে যন্ত্রণা করবেন না। যারা অ্যাকচুয়ালি বায়ার তারা ফোন দিয়ে ভিডিও কল দিয়ে দেখে নেবেন, তারপরে আপনার দেখে পছন্দ হলে দেন আপনি বাসায় আসবেন, কোনো বুকিং মানি রাখা হয় না।
আচ্ছা, মহাখালীতে চলে আসবেন আপুর বাসায়, সবগুলা বিড়াল দেখে শুনে সামনে থেকে নিয়ে গেলে আমার মনে হয় বেশি ভালো হবে।
হ্যাঁ, খাবে কি না আধা ঘন্টা এক ঘন্টা ধরে বসে থাকুক, আমার সমস্যা নাই।
জি,
কারণ আমার একটা বাচ্চা যখন খাওয়া দাওয়া খেলাধুলা ঠিকঠাক করবে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে আসলে ফিরি।
<laughs> খুব খেলাধুলা। আচ্ছা আপু, আপনার যোগাযোগের যে ব্যবস্থা, আপনি একটু ফোন নাম্বারটা শেয়ার করে দেন
আমার ফোন নাম্বার হচ্ছে 01953709142। আর আমার বাসা মহাখালী, 01953709142।
দর্শকদের উদ্দেশ্যে, আবার একটু নাম্বারটা বলে দিবেন। ওকে আপু, ধন্যবাদ।
আমার আর একটা ছোট্ট কথা ছিল, ভালোবেসে বিড়াল পালবেন। অ্যাকচুয়ালি ভালোবাসার জন্য নিবেন, ভালোবেসে নিবেন, নট আপনারা বিজনেস পারপসে বিড়াল। আমার এটাকে দেখতেছেন, আমি কিন্তু এটা বিড়াল বিজনেস হিসাবে আমি কিন্তু প্রথমে বিড়াল কিনি।
জি, আমি আসলে জানি আপনার কথাবার্তায় বা আপনার যে সেট আপ বিড়ালের করছেন,
হ্যাঁ হ্যাঁ, আমি 19 সালে বিড়াল কিনেছিলাম। আমার মেয়ে ভালোবেসে বিড়াল কিনেছিল, তার হাতের ব্রেসলেট প্লাস গলার চেন বিক্রি করে ওকে আর ওকে ভালোবেসে নিয়ে আসছিল।
এটা আর ওই হোয়াইট ছেলেটা না, এরপর থেকে আপনার এই দামি দামি বিড়াল কালেকশন বা করা আর এগুলা থেকে বাচ্চা হয়।
হ্যাঁ, একে নিয়ে আসছিল। হ্যাঁ হ্যাঁ, কালেকশন করা, হ্যাঁ মানে শখ করে করা, ওকেও আমার শখে নিয়ে আসা কিন্তু ওকেও।
আগে পরে আপুর বহু বাচ্চা জন্ম নিয়েছে, সবগুলো আসলে সেল হয়ে গেছে।
হ্যাঁ
তো যেমন কোয়ালিটি তেমনই দাম। তো এই
হ্যাঁ, আর আমার একটা ছোট্ট পেজ আছে কুট্টুস ক্যাট ফ্যামিলি, আমি ওটাতে এখন লাইভে যাই না, আগে লাইভে যেতাম, যে কোনো কারণে আমার ওটাতে লাইভে যাওয়া হয় না, কারণ মানুষের নজর অসম্ভব রকমের, আসলে কুনজর যেটা বলে খারাপ।
<laughs> জি,
আমি আমার বাচ্চাগুলো যদি এখন দেখতেছেন আপনারা।
আচ্ছা, সবাই পেজটাকে লাইক করে দিবেন, সাথে থাকবেন, আপু নিত্য দিনে আপডেট দিয়ে থাকবে। ওকে আপু, ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।